জুলাই বিপ্লবের পরেও বহাল লুটপাট, টোল সাম্রাজ্য কাদের, আনিসুল, আজমদের হাতেই কেন? ক্ষমতা হারানো সত্ত্বেও একসময়ের প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রীদের লুটপাটের সাম্রাজ্য এখনও বহাল। সড়ক ও সেতুর টোল আদায়ের লোভনীয় খাত কিভাবে সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আনিসুল হক, মির্জা আজম এবং কুখ্যাত জিয়াউল আহসানের কোম্পানিগুলোর হাতেই রয়ে গেল? পর্দার আড়ালে কোন অদৃশ্য শক্তি তাদের রক্ষা করছে? অভিযোগ রয়েছে, সাবেক আইনমন্ত্রীর সিএনএস এবং মির্জা আজমের ইউডিসি কনস্ট্রাকশনের মতো কোম্পানিগুলো টেন্ডার ছাড়াই সর্বোচ্চ সুবিধা নিয়ে টোল আদায় করত। তারা টোল কালেকশনের 50% পর্যন্ত লুটপাট করত, যার পেছনে ছিল ভারতীয় পার্টনার ভ্যান ইনফ্রার সহযোগিতা। শত শত কোটি টাকার রাজস্ব আত্মসাতের এই অভিযোগের প্রমাণ মিললেও আশ্চর্যের বিষয়, জুলাই বিপ্লবের পরেও তারা ভৈরব, মেঘনা গোমতীর মতো গুরুত্বপূর্ণ সেতুর টোল নিয়ন্ত্রণ করছে। দুদকের মামলা ও শাস্তির ঝুঁকি থাকা সত্ত্বেও তাদের এমন বহাল তবিয়তে থাকা রহস্যজনক। টিআইবি নির্বাহী বলছেন, আমলাদের জোরালো যোগসাজশ ছাড়া এই দুর্নীতি সম্ভব ছিল না। কিন্তু প্রশ্ন হল, যখন দেশ পরিবর্তন চাইছে, তখন অন্তর্বর্তীকালীন প্রশাসনকে অবৈধ সুবিধা দিয়ে কি আওয়ামী লীগের সাবেক নেতারা এই টোল সাম্রাজ্য ধরে রেখেছেন? এই অদৃশ্য ইশারা কি দেশের ভবিষ্যৎ অর্থনীতিকে জিম্মি করছে না? বিগত সরকারের সঙ্গে প্রশাসনের এমন গভীর যোগসাজশ কি এই সরকারের দুর্নীতিমুক্তির অঙ্গীকারকে প্রশ্নবিদ্ধ করছে না?